কাশ্মীর একটি অপরূপ সৌন্দর্যের স্বর্গরাজ্য, যা বরফে আচ্ছাদিত পাহাড়, হ্রদ ও ফুলের বাগান দিয়ে আকৃষ্ট করে তোলে। ডাল লেক, গুলমার্গ, পহেলগাম ও সোনমার্গ এখানে প্রধান আকর্ষণ। শীতকালে স্কাইং আর গ্রীষ্মে পাহাড়ি ভ্রমণ এটি পর্যটকদের মোহিত করে। কাশ্মীরের ৮টি সবচেয়ে সুন্দর জায়গা, যেগুলো দেখা প্রত্যেকের ভাগ্যে হয় না। টিউলিপ গার্ডেন এশিয়ার সবচেয়ে বড় টিউলিপ গার্ডেন শ্রীনগরে অবস্থিত, যা প্রতি বছর মার্চ ও এপ্রিল মাসে রং বেরঙের ফুলে ভরে যায়। এখানে বিভিন্ন রকমের টিউলিপ ফুল দেখতে পাওয়া যায়, যা এই জায়গাটিকে বিশেষ করে তোলে। এই ডাল লেকের পাশে অবস্থিত, যার ফলে এই বাগানের সৌন্দর্য আরও বেড়ে যায়। টিউলিপ ফেস্টিভ্যালের সময় দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ এখানে ভ্রমণ করতে আসেন। গুলমার্গ। গুলমার্গকে ফুলের উপত্যকা বা ফুলের মাঠ বলা হয়। এটি কাশ্মীরের সবচেয়ে জনপ্রিয় হিল স্টেশন। এখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা কেবল কার বা গন্ডোলা রাইড উপভোগ করতে আসেন। শীতকালে এখানে স্কাইং করা যায় এবং গ্রীষ্মকালে ফুলে ভরা মাঠ সিনেমার দৃশ্যর মতো লাগে। সব ঋতুতেই গুলমার্গ সবার হৃদয়ে জায়গা করে নেয়। গুরেজ ভ্যালি। যদি আপনি ভিড় থেকে দূরে প্রকৃতির কোলে কিছু শান্ত মুহূর্ত কাটাতে চান, তাহলে গুরেজ উপত্যকা একেবারে পারফেক্ট। উঁচু পাহাড়, কাচের মতো স্বচ্ছ নদী এবং ঘন জঙ্গল এই উপত্যকাটিকে বিশেষ করে তোলে। এখানে কাঠের তৈরি ঐতিহ্যবাহী ঘরে থাকার সুযোগও মেলে, যা এক অনন্য অভিজ্ঞতা। প্রকৃতিপ্রেমী ও ট্রেকারদের জন্য এটি এক স্বর্গ। চাশমা শাহী গার্ডেন। ১৬৩২ সালে নির্মিত এই গার্ডেন প্রাকৃতিক ঝর্ণার জন্য বিখ্যাত। বলা হয় এই জলের স্বাদ দারুণ এবং এটি স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এখানে রঙিন ফুল ও পাহাড় ঘেরা দৃশ্য গার্ডেনের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। পাশেই কিছু সুন্দর হ্রদও রয়েছে। আহারবল জলপ্রপাত। এই জায়গাটি প্রকৃতির এক শান্ত ও মনোমুগ্ধকর রূপ। পাহাড় থেকে জল নেমে আসার দৃশ্য মনোমুগ্ধকর। যারা ফটোগ্রাফি ভালোবাসেন তাদের জন্য এটি এক রত্নের মতো জায়গা। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য মনকে শান্তি দেয় এবং প্রকৃতির সঙ্গে সংযোগ তৈরি করে। আখনূর ফোর্ট। ইতিহাস ও প্রকৃতির এক অপূর্ব মিশ্রণ এই দুর্গ। চেনাব নদীর ধারে অবস্থিত এই কেল্লা মুঘল ও ডোগরা স্থাপত্যের অপূর্ব নিদর্শন। এখান থেকে আশেপাশের উপত্যকার দৃশ্য দেখা যায়। এই ঐতিহাসিক দুর্গ দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণ করে। অমরনাথ মন্দির। ধর্মীয় ভ্রমণের জন্য অমরনাথ এক বিশাল তীর্থস্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৩,৮৮৮ মিটার উচ্চতায় অবস্থিত এই মন্দিরে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত আসেন। যাত্রা কঠিন হলেও গন্তব্যে পৌঁছে চারপাশের বরফে ঢাকা পাহাড় ও প্রাকৃতিক দৃশ্য দেখলে সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। সোনমার্গ। কাশ্মীর উপত্যকার হৃদয় সোনমার্গ এমন এক জায়গা যা প্রত্যেকের হৃদয় ছুঁয়ে যায়। এখানে বরফে ঢাকা বিস্তীর্ণ প্রান্তর ও সবুজ মাঠ জায়গাটিকে বিশেষ করে তোলে। উঁচু বরফে ঢাকা পাহাড় সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। এখানে অনেক হ্রদও রয়েছে যা পর্যটকদের আকর্ষণ করে তোলে। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য ট্রেকিং ও স্নো স্লাইডিংয়ের সুযোগও রয়েছে। প্রকৃতি প্রেমীদের কাছে এটি যেন এক টুকরো স্বর্গ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।